আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আমরা আমাদের যে প্ল্যানগুলো আছে, প্রথমত আমরা আমাদের এই সেক্টরে যে প্রবলেমগুলো, সেই সেক্টরের প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করতে চাই এবং সেই অনুযায়ী আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে চাই। বিশেষ করে বিগত সরকারের আমলে শ্রমবাজারে এক ধরনের অনিয়ম, দুর্নীতি এবং অরাজকতা তৈরি হয়েছিল। সেই বিশেষ করে মালয়েশিয়া শ্রমবাজারে আপনি জানেন এক ধরনের সিন্ডিকেশন তৈরি হয়েছিল। এই সিন্ডিকেশন চক্র আমাদের অধিকাংশ সদস্যই সিন্ডিকেশনের কারণে নিজ লাইসেন্সে কর্মী পাঠাতে পারে নাই এবং তাদের কর্মীরা অনেক বেশি খরচ দিতে হয়েছিল, দেশি সুনাম নষ্ট হয়েছিল। আমরা মনে করি যে সকল সদস্য যার যার যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে যে কোনো দেশে কর্মী পাঠানোর সুযোগ থাকা উচিত এবং সেই বিষয়টা আমরা নিশ্চিত করতে চাই। দ্বিতীয়ত আমাদের যে বিভিন্ন প্রবলেমগুলো আছে, দেখেন অনেক দেশ শ্রমবাজার কিন্তু বন্ধ। বিশেষ করে আপনি দেখেন দুবাই, ওমান, কুয়েত, কাতার সহ অনেক শ্রমবাজার বন্ধ, মালয়েশিয়া শ্রমবাজার এই মুহূর্তে বন্ধ। এই শ্রমবাজারগুলো আমরা উন্মুক্ত করার জন্য আমরা বিশেষ ব্যবস্থা গ্রহণ করব। বিশেষ করে আমরা সরকারের সাথে লিয়াজু করে আমরা নতুন নতুন শ্রমবাজার এবং পুরানো শ্রমবাজারগুলো উদ্ধার করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আমাদের সদস্যদের বিভিন্ন রকমের প্রবলেম আছে। যেমন সৌদি আরবের শ্রমবাজার সবচেয়ে বড় বাজার, এই বাজারে আগের মতো বা বিএমইটি ক্লিয়ারেন্সের একটা জটিলতা চলছে, আগের মতো হচ্ছে না। সেটা 1 থেকে 24 পর্যন্ত আমরা উইদাউট সত্যায়ন ছাড়াই আমরা পাঠাতে পারতাম, এখন পারছি না, সেটা একটা জটিলতা তৈরি হচ্ছে। আমরা সদস্যদের এই জটিলতা থেকে মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে আমরা সমাধান করতে চাই। আমরা একটা রিসার্চ সেল করতে চাই, পৃথিবীর কোন কোন দেশে কোন কোন শ্রমবাজারে চাহিদা আছে সেই অনুযায়ী আমাদের রিসার্চ টিম কাজ করবে। আমরা সেসব দেশে সরকারের সাথে লিয়াজু করে আমরা শ্রমবাজার উন্মুক্ত করতে চাই। আমাদের সদস্যদের সেফটি সিকিউরিটির জন্য আইনগত সহায়তা আমরা দিতে চাই। আমাদের বায়রা অফিসে একটা লিগ্যাল উইং থাকবে, লয়ার থাকবে আমাদের অ্যাপয়েন্টেড। সেই লয়ার যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো অভিযোগের ভিত্তিতে তারা সহযোগিতা করবে। আমরা শুধু আমাদের সদস্য না, আমাদের কর্মীদের সুরক্ষার জন্য আমরা কাজ করতে চাই। বিশেষত আমরা বা আমাদের যে ট্রেনিং সেন্টার আছে, এই ট্রেনিং সেন্টারটাকে আন্তর্জাতিক মানের একটা ট্রেনিং সেন্টার করতে চাই এবং তার মাধ্যমে আমরা দক্ষ কর্মী তৈরি করে বিদেশে পাঠাতে চাই, যাতে কর্মীরা কম খরচে কর্মীরা বিদেশে যেতে পারে। সেই সাথে আমরা বিদেশে কর্মীদের সুরক্ষার জন্য আমরা সেখানে লিগ্যাল উইং করতে চাই এবং সেখানে প্রয়োজনে গুরুত্বপূর্ণ ডেস্টিনেশন দেশগুলোতে আমরা সেখানে আমাদের শাখা অফিস করতে চাই। আমাদের নতুন নতুন অনেক সদস্য আসছে, যাদের প্রায় 1000-এর মতো নতুন সদস্য আছে। আমরা নতুন সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই এবং তাদের প্রতি আমাদের একটা করণীয় আছে এবং দায়িত্ববোধ আছে। সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমরা চাই বিশেষ করে তারা বা সৌদি এম্বাসি সবচেয়ে বড় শ্রমবাজারে কর্মী পাঠাতে পারছে না এনলিস্টমেন্টের কারণে। সৌদি দূতাবাসের এনলিস্টমেন্টের ব্যাপারে আমরা সর্বোচ্চ ভূমিকা নেব এবং এটা আমাদের প্রায়োরিটি বেসিসে আমরা এই কাজটা করব। দ্বিতীয়ত, বা বিভিন্ন দেশে সিন্ডিকেশনের কারণে তারা নিজ লাইসেন্সে কাজ করতে পারছে না, তাদের লাইসেন্স নবায়ন করতে পারছে না। সেই কারণে আমরা কোনো দেশে কোনো সিন্ডিকেশন যেতে না হয়, যার যার যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে কর্মী পাঠাতে পারে সেই বিষয়টা আমরা নিশ্চিত করতে চাই। তাহলে আমাদের নতুন সদস্যরা অনেক বেশি উপকৃত হবে। মালয়েশিয়া সিন্ডিকেশনের কারণে, সিন্ডিকেশন অনিয়ম দুর্নীতির কারণে বারবার শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, তারা ধারাবাহিকতা বা এবারও বন্ধ হয়েছে। তো সেই জায়গাটাতে আমরা মনে করি এই কর্মীদের সুরক্ষা পাওয়া উচিত এবং কর্মীদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছিল। সেই প্রেক্ষিতে অনেকে ফেরত দিয়েছেন আমরা জানি। এর মধ্যে মধ্যস্বত্বভোগীরা কিন্তু এখানে অনেক সময় মিসম্যানেজমেন্ট করেছে। আমরা মনে করি সরকার এই ব্যাপারে সচেতন ছিল এবং চেষ্টা করেছে সরকারও, আমরাও চেষ্টা করেছি, আমাদের যারা এজেন্সি কর্মী পাঠিয়েছে তারাও চেষ্টা করেছে। তারপরেও এর মধ্যে কিছু ব্যতিক্রম থাকতে পারে। আমরা ডেফিনেটলি আমাদের দক্ষ কর্মী তৈরি করার ব্যাপারে আমাদের গুরুত্ব দিতে হবে। দক্ষ কর্মী জন্য সুবিধা হচ্ছে যেতে কম লাগে, পয়সা কম লাগে, আবার সেখানে যাওয়ার পর বেতন বেশি পায়। এই জন্য ডেফিনেটলি আমাদের দক্ষ কর্মীর ব্যাপারে আমাদের গুরুত্ব দিতে হবে। আমাদের সম্মিলিত সমন্বয় ফ্রন্ট যদি নির্বাচিত হয়, আমাদের সম্মানিত সদস্যরা যদি আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে, আমাদের তিন রকমের দায়িত্ববোধ থাকবে। প্রথম দায়িত্ববোধ হলো আমাদের সদস্যদের জন্য, সদস্যদের যেসব প্রবলেমগুলো আছে আমরা সেগুলো সমাধান করতে চাই। একটা সদস্য বান্ধব বায়রা আমরা তৈরি করতে চাই, যেখানে সদস্যদের কথা বলবে, সদস্যদের অধিকার প্রতিষ্ঠিত হবে, কোনো প্রকার সিন্ডিকেশন হবে না। সদস্যদের যে মানব পাচার মামলায় হয়রানি করা, সেখান থেকে আমরা মুক্তি করতে চাই, সেগুলো সরকারের সাথে আলোচনা করে। সদস্যদের বিভিন্ন জেলায় জেলায় হয়রানি হয়, সে মামলা হয় এবং অভিযোগের ভিত্তিতে সেগুলো আমরা বায়রার স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে আমরা সেটা সমাধান করব। এরপরে আমাদের এই যে আপনি এক ধরনের এফডিআর আছে, এই এফডিআর এর বিষয়ে আমাদের মুনাফাটা আমাদের সদস্যদের পাওনা, কিন্তু সেই জায়গাটাতে সরকার সেটা নেই। আমরা সদস্যদের এই অধিকার আমরা আদায় করতে চাই। নতুন নতুন সদস্য যারা আসছেন তাদের ব্যাপারে শ্রমবাজার উন্মুক্ত করতে চাই এবং তাদের উন্মুক্ত করে সকলের সমান যোগ্যতার ভিত্তিতে কাজ করতে পারে সেটা আমরা করতে চাই। এর সাথে সাথে বায়রার যে সম্পদগুলো আছে সেটা আমরা সুরক্ষা করতে চাই। ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা নতুন নতুন বা কর্মীদেরকে আমরা ট্রেনিং করে আমরা দক্ষ করতে চাই। কর্মীদের ব্যাপারে যে আমাদের অধিকার দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে তাদেরকে আমরা দক্ষ কর্মী হিসেবে তৈরি করে আমরা বিদেশে কম খরচে পাঠাবো এবং নতুন নতুন শ্রমবাজার আমরা তৈরি করব। বেশি শ্রমবাজার যখন উন্মুক্ত হবে তখন অটোমেটিক্যালি অভিবাসন খরচ কমে যাবে, আর দক্ষ কর্মীর ক্ষেত্রে কিন্তু অভিবাসন স্বাভাবিক খরচ কমে যায়। আর একটা বিষয় হলো সরকারের সাথে বিএমইটি মন্ত্রণালয় সহ সুশীল সমাজ সহ সরকারের সাথে আমরা একটা লিয়াজু করে আমাদের এই সেক্টরটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
আমরা এই সেক্টরে যে অবদান, $30 বিলিয়ন যে অবদান, এটাকে আমরা আরো বৃদ্ধি করতে চাই। আমরা এটা $40 বিলিয়ন আমরা নিয়ে যেতে চাই। আমরা আশা করি সবাই মিলে যদি স্টেক হোল্ডার যারা আছে সবাই মিলে কাজ করলে আমরা এটা করতে সক্ষম হব। বায়রা মানে হচ্ছে আমাদের সদস্যদের কল্যাণ এবং আমাদের কর্মীদের কল্যাণ, এবং সাথে সাথে সরকারের সাথে আমাদের লিয়াজু করা। আমরা চাই সকল বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সরকারের সকল নিয়ম নীতি পালন করেই আমরা কর্মী পাঠাই। সেক্ষেত্রে কোনো অবৈধভাবে কোনো কর্মী যাক, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। আমরা অবৈধভাবে ভিন্ন চ্যানেলে যেসব কর্মী যায় আমরা সেটা বন্ধ করার জন্য, বিশেষ করে ভূমধ্য সাগরীয় সহ বিভিন্ন অঞ্চল দিয়ে অবৈধভাবে যেসব কর্মী যায় সেই ব্যাপারে আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। সরকারের সাথে আলোচনা করে এই ধরনের একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে, যে অ্যাওয়ারনেসের মাধ্যমে কর্মীরা যাতে লিগাল ওয়েতে যায়, সরকারের নিয়ম নীতি পালন করে যায়, সেই বিষয়টা নিয়ে আমরা সবসময় সোচ্চার একটা ভূমিকা আমরা পালন করব। বিদেশে যাওয়ার পর কর্মীরা বিভিন্নভাবে কিছু কিছু কর্মী প্রতারিত হয়। একদিকে হলো এমপ্লয়ারের মাধ্যমে হয়, আরেকদিকে ওখানকার মিডলম্যানের মাধ্যমে হয়। সো আমরা চাই মিডলম্যান অ্যাভয়েড করে যেন আমরা কাজ করতে পারি, এই বিষয়টা নিয়ে আমরা কাজ করতে চাই। সেকেন্ড হলো বিদেশে যারা বিভিন্নভাবে প্রতারিত হয় এমপ্লয়ার বা আদার্স ইস্যু দিয়ে, এদের ব্যাপারে আমরা অলরেডি বলেছি আমরা গুরুত্বপূর্ণ শ্রমবাজারগুলোতে আমরা বায়রা শাখা অফিস করতে চাই এবং সেখানে আমরা লিগ্যাল উইং আমরা ক্রিয়েট করতে চাই। সেই লিগ্যাল উইং এর মাধ্যমে আমাদের শ্রমিকেরা যেন সুরক্ষা পায়, আইনগত সহযোগিতা পায়, সেই বিষয়ে আমরা কার্যকরী ভূমিকা গ্রহণ করব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।